আসসালামু আলাইকুম dear student, welcome to new another video. আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে লগারিদম। এখানে নবম দশম শ্রেণীর তোমরা হচ্ছে যারা এখানে সাধারণ গণিতের অনুশীলনী হচ্ছে 4 এবং উচ্চতর গণিতের অনুশীলনী হচ্ছে 9-এর লগারিদম। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রতি বছর কিন্তু এখান থেকে প্রশ্ন হয়ই। এখানে সাধারণ গণিতের অনুশীলনী 4 থেকে মোটামুটি 10 থেকে 12 মার্ক এবং উচ্চতর গণিতের অনুশীলনী 9 থেকে সেম একই রকমের 8 থেকে 10 মার্ক প্রতি বছর থাকে। কিন্তু এখানে প্রবলেম হচ্ছে এই লগারিদম নিয়ে কিন্তু অনেক ছাত্রের কিন্তু অনেক প্রশ্ন, মানে লগারিদম আমরা সলভ করি কিন্তু আসলে এর ভেতরের ফিলিংসটা কি, এটা দিয়ে আসলে কি করে, এটা দিয়ে কি সমাধান করা যায়, বাস্তব জীবনে এটা কেমন, এটা কিন্তু আমরা জানি না, শুধুমাত্র বইতেই অঙ্ক করি এবং এটা নিয়ে সমস্যা আসলে শেষ নাই। আজকে এই ভিডিও যারা দেখবা পরবর্তীতে তাদের আর কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না আশা করি। তো চলো এখান থেকে শুরু করা যাক। এখানে লগারিদম কি করে আসলে এক্স্যাক্টলি দেখো। আচ্ছা, এটা দেওয়ার আগে আমি একটু সূচক নিয়ে একটু কথা বলি যে আসলে সূচক কি করে, এক্সপোনেন্ট বা আমরা ঘাত বলি। দেখো আমরা এখানে যে এ কিউব গুণন এখানে হচ্ছে এ পাওয়ার 4, এটা সূচকই একটা ধারণা। এখানে হচ্ছে এ একটা হচ্ছে ভেরিয়েবল বা চলক, তার উপরে হচ্ছে পাওয়ার, এখানে কিউব এবং এখানে হচ্ছে 4। এখন এই দুইটাকে কি করি, এখানে এই বেজ যখন একই থাকে গুণন অবস্থায়, এখানেও বেজ এ, এখানেও বেজ হচ্ছে এ, ভিত্তি এ, বা এখানে চলক, এখানে গুণ করলে হবে এ পাওয়ার হচ্ছে 7, গুণ অবস্থায় থাকলে পাওয়ারটা সবসময় যোগ হয়, 4 আর 3 হচ্ছে 7। কিন্তু এইরকম যদি থাকে হোল square দিয়ে, যেমন এখান থেকে এর পাওয়ার 3, তার উপরে যদি 4 থাকে তখন এটা হয় হচ্ছে 3 4 হচ্ছে 12, এরপর হচ্ছে 12। এটুকু তো আমরা জানি নাকি? তাহলে এটা হচ্ছে সাধারণ একটা কনসেপ্ট, এটা বীজগণিতে প্রায়ই লাগে, মানে বীজগণিত করতে গেলে এগুলো লাগে, স্বাভাবিক হিসাব, এটা নিয়ে অস্বাভাবিক কিছু নাই। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে দেখো যে এই যে লগ আমরা লিখি, এই যে এইরকম লিখি, তার নিচে এরকম একটা চিহ্ন দিয়ে দেবো, একটা ভেরিয়েবল লাগাই, এটা আসলে কি? এখানে দেখো যে লগ লগটা কি করে? কোন একটা সংখ্যা, এখানে একটা খেয়াল করো, এখান থেকে যদি আমি এরকম লিখি যে 2 পাওয়ার হচ্ছে 4, এটা গুণ করলে কত হবে? 2-র উপরে হচ্ছে 4, এটা গুণ করলে কিন্তু হবে 2-র উপরে 4 মানে আমরা জানি 16, 16 হবে। এখন একটু খেয়াল করো, এই 2-র উপরে যে আমি 4 লিখলাম এটা ইকুয়াল 16 হলো, এর মানে কি? এখানে দেখো এইটার সাথে এইটাকে আমি হচ্ছে লগ দিয়ে প্রকাশ করব, তাহলে কি হবে? এখন দেখো এই যে এখানে যেটা আমি লিখলাম, এই যে লগ, এই লগের নিচে হচ্ছে এই যে একটা ভেরিয়েবল একটা দেওয়া, এ দেওয়া, এই লগের নিচে এইটাকে বলে হচ্ছে ভিত্তি, লগের হচ্ছে ভিত্তি। এই ভিত্তি ছাড়া কিন্তু কোন লগের দাম নাই। কীরকম? এইখানে এই যে লিখলাম যে 2 পাওয়ার 4 ইকুয়াল হচ্ছে 16, এটা লগে কিভাবে ঢুকবে এখানে দেখো, এর মানে কি? এর মানে হচ্ছে এই 16 একে যদি আমি দেখো যে 2 গুণন 2 গুণন 2 গুণন হচ্ছে 2, মানে 2 পাওয়ার 4। এই 16কে যদি আমি এখান থেকে এই 4টা 2 দ্বারা যদি ভাগ করি তাহলে এখান থেকে কি হবে? এখানে দেখো এই 16কে এই 2 দিয়ে এখানে হচ্ছে 1 2 3 4, কয়বার ভাগ করা যাবে? 4 বার। কথা বুঝো? এখানে 2 পাওয়ার 4, এখানে 16, তাহলে এইটাকে আমি লগ দিব। দেখো এখান থেকে এই যে 2 পাওয়ার 4 লিখলাম, একটু খেয়াল করো, এই যে 2 পাওয়ার 4, এই 2কে যখন আমি লগের মধ্যে যখন অ্যাড করব তখন এই 2কে বলে হচ্ছে ভিত্তি। এখন দেখো এই 2 পাওয়ার এখানে লগ এর ভিত্তি কত? 2, আর আমার সংখ্যাটা ছিল কত? 16, এটা হচ্ছে 16। এখন এই ফরম্যাটটা দেখো, এখান থেকে লগ লিখলাম, এই সংখ্যাটাকে আমি কি করলাম, এই সামারিটাকে লগের মাধ্যমে আমি কি করলাম, প্রকাশ করলাম। তাহলে এখানে এই যে এইখানে লিখছিলাম যে এ পাওয়ার হচ্ছে 7, এই এটা হচ্ছে চলক, তেমনি সেম ভাবে যে 2 পাওয়ার এখানে হচ্ছে 4, এই 2টা হচ্ছে বেস। আর লগ যখনই আমরা চিন্তা করব এই বেস ছাড়া অর্থাৎ ভিত্তি ছাড়া কিন্তু কোনো লগের দাম নাই। কীরকম? এইটাকে যদি আমরা এখন প্রকাশ করি তাহলে কি হবে দেখো, এটা কিন্তু আমরা সবাই জানি, এই পর্যন্ত কিন্তু জানি যে লগ হচ্ছে 2, তাহলে এখান থেকে 16কে ভাঙা যায় কিভাবে? 16কে ভাঙা যাবে হচ্ছে 2, 2-র উপরে হচ্ছে 4 যদি দেই তাহলে কিন্তু আমি 16 পাই। এবার এখন এই যে সূত্র আমরা জানি যে লগ এ ভিত্তি এবং এটা যখন সেম হয় তখন তার মান হয় হচ্ছে 1। তাহলে এখানে কি হবে, এটা কিন্তু এই যে লগ 2 আর 2 এর মিলে গেলে মান হবে 1, তাহলে এখানে থাকে কত 4।
তার মান হলো কত? 4। তাহলে দাঁড়ালো কি দেখো এখান থেকে যে ছিল 2 এর উপরে হচ্ছে 4, দিলাম হচ্ছে 16। তাই লগের সাথে যখন আমি অ্যাড করলাম তখন আমার কি হয়ে গেল, এই যে ভিত্তি যেটা ছিল এই যে 2, এই 2 কোথায় চলে আসলো? লগের নিচে চলে আসলো। আসার পরে কি হলো, এখান থেকে সংখ্যাটা ছিল আমার 16, এখানে আমি কি করলাম 2-র উপরে 4 দিয়ে দিলাম, তাহলে কত হলো 16। তাহলে এখন এখান থেকে এই যে লগ, এই যে ভিত্তি এবং এই সংখ্যাটা যখন একই হয় তখন এর মান হয় হচ্ছে 1। তাহলে এখান থেকে থাকলো কত? 4। এখন এইটাকে যদি আমি একটু কথায় প্রকাশ করি তো কথাটা এরকম হবে যে 16 এর হচ্ছে 2 ভিত্তিক লগ কত, লগ কত? এটা কিন্তু পরিচিত একটা প্রশ্ন যে 16 এর 2 ভিত্তিক লগ কত। এই লগে কিন্তু ঘাত বা সূচক বা এক্সপোনেন্ট, সোজা কথা, সোজা বাংলায় যদি বলি যে 16 এর 2 ভিত্তিক লগ কত, তার মানে এখান থেকে এই যে 16 আমি লিখলাম, লগ এর বেস ছিল কত 2, আর এখান থেকে হচ্ছে 16, তাহলে 16 এর 2 ভিত্তিক লগ কত, তার মানে এই 2 এর উপরে সূচক কত হলে পরে এর মান হচ্ছে 16 হয়। তাহলে 2 এর উপরে হচ্ছে 4 থাকলে এর মান হচ্ছে 16 হয়। তাহলে এই কথাটাকে যে 2 16 এটা সমান সমান হচ্ছে 4, এটা আমরা লিখতে পারি। তার মানে এখান থেকে এই লগ 2 অর্থাৎ 16 এর 2 ভিত্তিক লগ হচ্ছে 4, তার মানে তার ঘাত হচ্ছে 4 বা সূচক 4 বা এক্সপোনেন্ট হচ্ছে 4। এটাই হচ্ছে লগের কাজ। কথা বলতে পারছি? যেটা আমি একটু মুছে দিলাম। এই আমি গরম রে, ঘাম ঘামে যাচ্ছে, ইস সেই গরম।
প্রেশার।
হ্যাঁ
প্রেশার প্রেশার।
বেশি না গরম আলো লাগতেছে না,
হ্যাঁ।
তার পাশে তো নাই। আরে সব বনাস। আচ্ছা এখানে তাহলে লগের ব্যাপারটা কি তোমরা আশা করি বুঝতে পারছো এখান থেকে, যে লগ হচ্ছে জাস্ট সূচক বা হচ্ছে ভিত্তি, এটা ছাড়া কিছুই না। মানে বড় বড় ইকুয়েশনকে খুব অল্প কথায় প্রকাশ করার জন্য হচ্ছে লগ ইউজ করা হয়। এবার আসে এখান থেকে লগ কত প্রকারের হয়। লগ সাধারণত দুই প্রকারের হয়, একটা হচ্ছে স্বাভাবিক লগ আর একটা থাকে হচ্ছে সাধারণ আমরা বলি এটা হচ্ছে সাধারণ লগ। এখন তোমরা কিন্তু হচ্ছে ই ভিত্তিক লগের কিন্তু নাম শুনছো, যে ই ভিত্তিক লগ এবং হচ্ছে সাধারণ লগ। ই ভিত্তিক লগ এখানে দেখো যে এরকম কিন্তু অনেক সময় লেখা থাকে যে হচ্ছে এই যে লগ ই, ই ভিত্তিক লগ। এখানে আমরা এর আগের আলোচনাতে দেখলাম যে এখান থেকে হচ্ছে লগ যে 2 পাওয়ার এখানে 16 ছিল, এখান থেকে আমি কি করছিলাম যে লগ এই যে 2 এবং হচ্ছে এই 16কে এই 2 বেস করে ভাঙাতে হচ্ছে 2 পাওয়ার 4 এবং এর মান হয়েছিল কত 4। অর্থাৎ ইকুয়েশন যদি এখানে দেখাই যে লগ হচ্ছে ই, এই ই ভিত্তিক লগ এইটাকে লেখা হয় হচ্ছে লন। অর্থাৎ এখানে ভিত্তি ছিল আমার কত 2, এখানে 2 3 4 5 10 20 50 যে কোনো কিছু থাকতে পারে, কিন্তু এটা হচ্ছে লগ ই ভিত্তিক লগ বা হচ্ছে লন। এটা হচ্ছে একটা এক্সপোনেনশিয়াল ফাংশন বা সূচকীয় একটা ফাংশন। এই ইর মান হয় 2.718 ডট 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 dot এরকম। এটা হচ্ছে ইর মান 2.718। দেখো এখান থেকে। আচ্ছা, আর আরেকটা হচ্ছে সাধারণ লগ, যেটা আমি লিখছি এখান থেকে। যেমন যদি বলি দেখো যে লগ হচ্ছে 2, লগ 2 হচ্ছে মান কত? লগ 2-র মান এখানে যদি ক্যালকুলেটরে তোমরা প্রেস করো তাহলে এখানে দেখতে পাবা যে লগ 2-র মান শো করবে হচ্ছে 0.30। এখানে একটু দেখো, এই যে লগ নিলাম, লগ নেওয়ার পরে 2 ইকুয়াল দিলাম, আসবে 0.301। দেখো যে লগ 2-র মান ক্যালকুলেটর আসবে কত 0.301। এর মানে কি দেখো এখান থেকে যে লিখলা তুমি লগ 2 আর এর মান শো করলো 0.301। এটা হচ্ছে সাধারণ লগ, এবং যেখানে ভিত্তি হিসেবে লগের কোনো কিছু দেওয়া থাকে না সেখানে কিন্তু 10 ভিত্তিক লগ সেটা। এর মানে হচ্ছে এখান থেকে যে 10, এটার মান হচ্ছে 2, তাহলে এই যে 10 হচ্ছে আমার ভিত্তি, এর উপরে হচ্ছে সংখ্যাটা ছিল 2, তাহলে এর পাওয়ারটা সূচকটা হচ্ছে 0.301, এটা হচ্ছে 0.301। এখানে log 2 log 3 log 4 এখানে আমরা বলি, কিন্তু এর ভিত্তি কিন্তু এটা ডিফল্ট হিসেবে 10 থাকে, এটা সাধারণ লগ হিসেবে 0.10। তাহলে এখানে যে লিখলাম যে লগ এর ভিত্তি ছিল হচ্ছে কত 10, আর এখানে সংখ্যাটা ছিল 2, এর মান হচ্ছে কত 0.301। এর মানে কি? এর মানে হচ্ছে এই 10-এর উপরে যদি তুমি 0.301 দাও তাহলে কিন্তু 2 আসবে। কিরকম? এইখানে তুমি দেখো প্র্যাকটিক্যালি যে 10-এর উপরে তুমি হচ্ছে 0.301 দিলা, এর মান কিন্তু আসবে হচ্ছে 2।
লগ কিন্তু এই কাজটাই করে। এখন তুমি সাধারণ সংখ্যা যেগুলা, যেমন এর আগে আমি করলাম, যেমন এখান থেকে একটু দেখো যে লগ হচ্ছে 2, এখান থেকে হচ্ছে 8, এটা কিন্তু তুমি এই 8কে 2 দ্বারা ভিত্তি করে কিন্তু তুমি ভাঙতে পারো, কিন্তু 2কে তুমি ভাঙতে পারবা? 2কে তুমি ভাঙতে পারবা না। কিন্তু ক্যালকুলেটর তুমি করতেছো, এখানে দেখাচ্ছে 0.301। এখানে তুমি কি করতে পারো যে লগ 2, এখানে হচ্ছে লগ 2, এখান থেকে হচ্ছে 2-র পর 3, তাহলে এখানে কত আসবে? এটা হবে হচ্ছে 3। কিন্তু তুমি এটা কিন্তু তুমি ভাঙতে পারবে না, মুখে মুখে কিন্তু তুমি হিসাব করতে পারবে না, তোমাকে কিন্তু কি করতে হবে, ক্যালকুলেটর লাগবে, না হলে গ্রাফ দিয়ে পর্যায়ক্রমে একটা করে পরবর্তীতে যাইতে হবে এই ধারায়। কথা বুঝছো? তাহলে এটা হচ্ছে লগ 2 এর মান হচ্ছে এখানে ভিত্তি হিসেবে সবসময় 10 থাকে, যেখানে কিছু থাকবে না সেখানে 10 থাকবে। কথা বোঝা গেছে? এইবার দেখো এইখান থেকে হচ্ছে এটা মুছে দিলাম, এইবার হচ্ছে ই ভিত্তিক লগ। এখানে দেখো যে হচ্ছে লন হচ্ছে 2 ইকুয়াল হট, বা এটা হচ্ছে লগ ই 2 সমান সমান কত, দুইটা একই জিনিস। এই ই ভিত্তিক লগকেই হচ্ছে লন বলে। এই লগ ইউ যে জিনিস, এই যে লন, এই লগ একই জিনিস। এইবার দেখো তুমি ক্যালকুলেটর যদি এখানে প্রেস করো, তুমি দেখো ক্যালকুলেটরে এখানে যদি তুমি প্রেস করো যে হচ্ছে লন 2-র মান কত হবে, লন 2 দেখবো আসবে 0.693। এখানে লেখো তুমি 0 পয়েন্ট হচ্ছে 0.693, এই লন 2 এটাও একই জিনিস 0.693 এটা আসবে। এর মানে কি? এর মানে হচ্ছে তুমি যে ধরলা একটা, এই যে কনস্ট্যান্ট একটা ধরলা ই, এই ইর মান কিন্তু 2.718। এইবার এটার ইর মান হচ্ছে 2.718, এর উপরে তোমার লগ হয়েছে কত, ভিত্তি হয়েছে কত, 0.693। এটা ওটা উপরে তুমি যদি এই 0.693 লাগাই দাও, তোমার মান আসবে হচ্ছে 2। কথা কি আমি বলতে পারছি এখানে লজিক কোন জায়গায়? এটাই হচ্ছে লগের কাজ, যেখানে তোমার লগ ই মানে একই বারে বারে না লিখে এখান থেকে তুমি চেঞ্জ করবা 2 3 5 করে, এইভাবে গ্রাফ যদি করো এইভাবে গ্রাফ হয়ে যাবে। কিন্তু এই 2 3 বা যেগুলো বর্গ করতে আমরা পারি না, যেগুলো হচ্ছে এরকম 8 যেরকম এখানে 2 ভিত্তি করে তৈরি করলাম, কিন্তু যেটা আমি তৈরি করতে পারবো না সেটা কি হবে, সেটা কিন্তু আমাকে ক্যালকুলেটর দিয়ে করতে হবে। কিন্তু ক্যালকুলেটর আসলে লজিক কীভাবে করে, কাজটা এইভাবে করে যে 2.718 এটা লগ ছিল, লন ছিল হচ্ছে 0.693, তাহলে এটা হচ্ছে 2, কথা কি বুঝতে পারছি? তাহলে এই হচ্ছে লগের কাজ। এখন আসো, এখন হচ্ছে যদি বলি যে অ্যান্টি লগ কি, এখানে একটা প্রশ্ন, সেটা হচ্ছে অ্যান্টি লগ। এটা দিয়েই দেখাই, এটা মুছে দিলাম আমি এখান থেকে। যেখানে হচ্ছে এই যে লগ, এখানে আমি 2 লিখছিলাম, এর মান হচ্ছিল কত? 0.301, মানে লগ 2-র মান হচ্ছে 0.301। তার মানে এখানে লগ 2 এটা হচ্ছে সংখ্যাটা, আর এখানে ভিত্তি ছিল কত? 10 10। অ্যান্টিলগ উল্টা লগ, মানে তোমার ভিত্তির সাথে ওই পাওয়ারটা অর্থাৎ যে লগটা ছিল ঘাত, ওই ঘাতটা গুণ করলে তুমি কি আবার এই আগের সংখ্যাটাই পাবা। দুটো তো একই জিনিস। 10 0.301, এই 10 ছিল ভিত্তি আমার, এটাকে হচ্ছে ঘাত ছিল 0.301, এটা দিয়ে তুমি গুণ করো এটাকে পাওয়ার 10 to the power 0.301, এটা কিন্তু ঘুরে আবার তুমি 2 পাবা। এটাই হচ্ছে অ্যান্টিলগ। কথা বুঝতে পারছি? তাহলে এই হচ্ছে লগ, একটা থাকে স্বাভাবিক লগ, এটা ই ভিত্তিক লগ বলে, আর এটা হচ্ছে সাধারণ লগ, যেটা হচ্ছে কি 10 সাধারণ হিসেবে থাকে, যেখানে কিছু নাই সেখানে 10 থাকে। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এরপরে আসো লগ কি করে দেখো। এখন মনে করো যে এক জায়গায় লিখলো যে 2 পাওয়ার এক্স ইকুয়াল হচ্ছে 7। লজিক্যাল বিষয় একটু দেখো, যেখানে লেখা আছে 2 পাওয়ার এক্স ইকুয়াল হচ্ছে 7, তাহলে এখানে এক্স এর মান কত? তখন কি করবা? অর্থাৎ এই যে 2, এটা হচ্ছে 2, তার উপরে ভেরিয়েবল হিসেবে আছে এক্স ইকুয়াল হচ্ছে 7, তাহলে এখানে বলছে এক্স সমান সমান হট। প্রশ্ন এই জায়গা, এটাই লগের হচ্ছে লজিক। কিরকম এখন দেখো চমৎকার, এখানে হচ্ছে তুমি উভয় পাশকে যদি আমি লগ দ্বারা গুণ করি, দেখো তো log 2 power x equal হচ্ছে কত হবে? log 7। দেখো এই যে তুমি ভিত্তির কথা চিন্তা করেছিলে, যেটা ভিত্তি, এখানে দেখো, এখানে কিন্তু আমরা এরকম লিখছিলাম যে লগ এই যে 2 তার উপর এখান থেকে 8, এটাকে আমরা কিভাবে লিখছিলাম যে লগ এটা হচ্ছে 2, এখান থেকে ভাঙছিলাম হচ্ছে 2-র উপরে 3, এটার মান হচ্ছে 1 হয়ে গেল, এটা হচ্ছে 3, এটা কিন্তু আমরা আগে নিয়ে চলে আসলাম, এর মান হচ্ছে কত? 3, এটা তো 1, এর মান হচ্ছে 1।
তাহলে এইটা এই যে এক্স দেখছি, তাহলে এখানে এটা কি হয়ে গেল এক্স, তাহলে এক্স এখানে কি হবে লগ 2 ইকুয়াল কি হবে লগ 7। এখন ভাবো এটার সাথে এটা কি অবস্থায়, গুণ অবস্থায়, তাহলে এখানে কি হবে x equal log 7 by হচ্ছে লগ 2। এইবার তুমি ক্যালকুলেটরের মান বসাও যে লগ 7 লগ 7 এর মান আসবে হচ্ছে 0.845, 0.845, আর এই লগ 2-র মান আসবে 0.301। এবার তুমি এটা দিয়ে এটা ভাগ করো যে লগ লিখে দাও লগ 7 ভাগ হচ্ছে লগ 2, এর মান আসবে হচ্ছে 2.807। এর মান আসলে কত মুছে দেই, ইকুয়াল হবে হচ্ছে 2.807। এইবার একটু লজিক্যালি ভাবো যে এখানে এক্স এর মান বের হয়েছে আমার 2.807। এইবার তুমি যদি এই 2-র উপরে 2.807 2 পাওয়ার 2.807 দিয়ে যদি গুণ করো তাহলে তোমার গুণফল আসবে হচ্ছে 7। এটাই হচ্ছে লগ, এই কাজটাই করে এবং লগ কাজই হচ্ছে এটা। এখানে 7 না থেকে একটু ভাবো, এটা হচ্ছে সূচকের এর 9.1-এর, আমি এখানে জাস্ট বেসিকটা বলতেছি। এখানে যখন অঙ্ক যখন 9.1-এ উচ্চতর গণিতে 9.1 এবং 9.2 যখন যাবো তখন এখানে দেখাবো। এখানে জাস্ট লজিক আসলে লগ এবং লন কাজটা কি করে অঙ্কের মধ্যে। তাহলে এই হচ্ছে 2 পাওয়ার, এখানে মান আসলো 7, 2.807, 2 পাওয়ার 2.807, এই গুণ করলে কত হবে পাওয়ার 7 হবে। এটা ক্যালকুলেটর ছাড়া কিন্তু করা সম্ভব নয়, লগের সাহায্য ছাড়া করা সম্ভব নয়। কিন্তু যদি এরকম থাকতো দেখো যে 2 পাওয়ার এক্স সমান সমান যদি 8 হয় তাহলে এক্স কত? সোজা হিসাব, এখানে 2-র পরে এক্স, এখানে কিন্তু 2 পাওয়ার 3 মানে হচ্ছে 8, তাহলে এখানে ইকুয়াল এই যে বেস বেস যখন মিল আছে তখন এখানে এক্স সমান 3। এটা স্বাভাবিক হিসাবে বোঝা যায় যে এখানে 2-র পরে 2 পাওয়ার কিউবের কিউব থাকলে ওর মান হয় হচ্ছে 8, কিন্তু এখানে যখন 7 থাকবে তখন কিন্তু এই লগের সাহায্য ছাড়া কিন্তু এটা বের করা সম্ভব নয়। এটাই হচ্ছে লগের কাজ। কথা বলতে পারছি? আচ্ছা দেখো, এরপরে আমি চমৎকার একটা উদাহরণ দেই। তোমরা কিন্তু এগুলা করছো আগে, কিন্তু আসলে এর মধ্যে এই বিষয় আছে, আমি শিওর তোমরা এটা জানো না। কিরকম? এখানে দেখো, তোমরা সবাই সরল সুদ এবং হচ্ছে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফা, একটা হচ্ছে সরল মুনাফা। আমি তোমাদেরকে জাস্ট বেসিকটা দেখাচ্ছি আসলে লগ কি করে এবং এটা দিয়ে সমাধান কি করে। তোমরা তো শুধু বইতে করছো এখানে, কিন্তু বেশি কিন্তু ওইভাবে অ্যাপ্লিকেশন লগের প্রয়োগ এটা কিন্তু অত করো নাই, কিন্তু আমি তোমাদের জাস্ট দেখাচ্ছি এখানে আসলে লগটা কি করে, এর প্রয়োগ কোথায়। এখানে দেখো প্রয়োগ তো একটা দেখলাই এগুলা, কিন্তু এর থেকে বড় চমক আছে, একটু দেখো। এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। এখন আমি একটা প্রশ্ন লিখি, দেখো, যেখানে হচ্ছে কত বছরে 6% মুনাফায় চক্রবৃদ্ধি সবৃদ্ধি মূলে 4 গুণ হবে। এখানে একটু খেয়াল করো, কত বছরে 6% মুনাফায় চক্রবৃদ্ধি সমৃদ্ধ মূল্যে 4 গুণ হবে। এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা বা কম্পাউন্ড ইন্টারেস্ট, এটা হচ্ছে সিম্পল ইন্টারেস্ট, আর এটা হচ্ছে কম্পাউন্ড ইন্টারেস্ট। একটা সরল মুনাফা, একটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। কত বছরে 6% মুনাফায় চক্রবৃদ্ধি সমৃদ্ধ মূল্য হচ্ছে 4 গুণ হবে, কত বছরে? এখানে দেখো, এটা কিন্তু আমরা সবাই জানি যে চক্রবৃদ্ধি মূলধন C equal P 1 plus হচ্ছে আর বাই 100, তার উপরে হচ্ছে এন। এখানে এনটা হচ্ছে সময়, সিটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, মূলধন বা সমৃদ্ধ মূল, চক্রবৃদ্ধি হচ্ছে সমৃদ্ধ মূল, আর পিটা হচ্ছে তোমার আসল যা ছিল, আর আর তো আমরা জানি, আর তো হচ্ছে সুদের হার।
এখন দেখো বলছে কত বছরে 6% মুনাফায় চক্রবৃদ্ধি সমৃদ্ধ মূল্য 4 গুণ হবে। তার তোমার হচ্ছে আসল ছিল হচ্ছে পি, আর এইখানে সির মান চক্রবৃদ্ধি হচ্ছে কয় গুণ, তার হচ্ছে 4 গুণ। তাহলে এখান থেকে হচ্ছে যে তোমার সমৃদ্ধ মূল্য 4 গুণ, তোমার হচ্ছে আসল ছিল হচ্ছে পি, আর এখান থেকে হচ্ছে সমৃদ্ধ মূল কত হবে, সমৃদ্ধ মূল হবে কত 4p, 4 গুণ। এইবার দেখো এখানে লজিক, তাহলে এখান থেকে সির মান হচ্ছে সি ইকুয়াল হবে হচ্ছে 4p equal হচ্ছে পি 1 প্লাস কয় পার্সেন্ট মুনাফায়, 6% মুনাফায়, তাহলে 6 বাই হচ্ছে 100, তার উপরে এন। তাহলে এখান থেকে পিপি চলে গেল, এপাশে থাকবে হচ্ছে 4 ইকুয়াল এখানে থাকবে হচ্ছে 100 যোগ 6 বাই হচ্ছে 100, তার উপরে এন। তারপরে হচ্ছে 4 সমান এখান থেকে থাকে হচ্ছে 106, তাহলে থাকবে 1.06, এখানে হচ্ছে এন। এইবার আসো পয়েন্টে, তাহলে এখানে কি করব আমি, এখানে 4, এখানে হচ্ছে 1.06, তার উপরে এন পাওয়ার হিসাবে, তাহলে এখন এন এর মান কত হবে, এটাই। এখন সরল মনে হয় কিন্তু এরকম কোনো আমাদের পাওয়ার নাই, কিন্তু চক্রবৃদ্ধি সমৃদ্ধ মূল্যে এইটা চলে আসে। তাহলে এন এর মান তুমি এখন কিভাবে বের করবা দেখো, তাহলে এখানে কি করব আমি, আমার কিন্তু লগ ছাড়া কিন্তু কোনো বুদ্ধি নাই, তার ভিত্তি ধরা ছাড়া কিন্তু কোনো বুদ্ধি নাই। কি করব, এখানে লগ দ্বারা যে লগ 4 উভয় পাশকে কি করব, লগ দ্বারা গুণ করব। তাহলে এখানে কি থাকবে লগ 1.06, তার উপরে হচ্ছে এন। ক্লিয়ার? এইবার তুমি কি করবে, এখানে এই যে যার সূচক যেটা সেটা সামনে চলে আসে, তো পড়ছি আমরা, তাহলে এখানে হচ্ছে লগ 4 ইকুয়াল হবে কত, এন লগ 1.06, যেটা সূচক ছিল সেটা আমি সামনে চলে আসে, এটা আমরা দেখলাম এর আগে। তাহলে এখানে লগ 1.06, তাহলে এবার দেখো এটার সাথে গুণ অবস্থা এবার কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে এখানে এন সমান কি হবে, এন সমান হবে হচ্ছে লগ 4 বাই হচ্ছে লগ 1.06। এখন খেয়াল করো, এটাকে যদি আমি একটু ক্যালকুলেটর এখন উঠাই যে কি হবে, লগ হচ্ছে 4 ভাগ হচ্ছে লগ 1.06, এখানে আসবে 23.791, আসবে হচ্ছে 23,791, এটা কি হবে ইয়ার্স, এটা হচ্ছে অ্যান্সার।
চমৎকার না? তুমি ভাবো যেখানে ছিল 6% মুনাফায় চক্রবৃদ্ধি সমৃদ্ধ মূল 4 গুণ, তুমি কিন্তু নর্মালি এই পর্যন্ত কিন্তু ধরলা যে আসল ছিল 4, এখানে সমৃদ্ধ মূল হলো তার 4 গুণ, এখানে লিখলা, এইখান থেকে লিখতে এইখানে চলে আসলা। এখন আসার পরে বললো তাহলে এখন কি করা যায়, 4 ইকুয়াল 1.06 তার উপরে পাওয়ার এন, তাহলে এন এর মান আমি এখানে কি করে বের করবো? এখানে তো আমি তো 2 জানি, 2 পাওয়ার 2, কিন্তু 1.6 তারপরে কি হবে জানি না। তোমাকে অবশ্যই তখন এখানে লগ ইউজ করতে হবে অথবা লন ইউজ করতে হবে, তোমার যেটা খুশি। তুমি এখানে লগ না ধরে লন ইউ ধরতে পারো, সমস্যা নেই, অ্যান্সার একই আসবে। তার মানে হচ্ছে দেখো লগ এই ক্ষেত্রে হচ্ছে সমাধান দেয়, যেখানে কত হলো 23.791 ইয়ার্স। চমৎকার না? এটা মুছে দিলাম। তাহলে এই হচ্ছে লগ এবং হলো লনের গুরুত্বপূর্ণ কাজ। এরপরে অনুশীলনী হচ্ছে 4-এর, এই যে তোমার সাধারণ গণিতের অনুশীলনী 4 এবং হচ্ছে উচ্চতর গণিতের অনুশীলনী 9-এর, যখন আমি এর পরের লেকচারে যখন করাবো তখন এটা জাস্ট আমি একটা বেসিক কনসেপ্ট দিলাম যে লগ এবং লন এটা আসলে কি করে এবং এটা দিয়ে কি সমাধান করা যায়, এটা কি কাজে লাগে। আসলে একটা টিচার তখনই সার্থক হয় যখন তার এই লেকচারটা কেউ দেখে তার অঙ্কের প্রতি একটু ভালোবাসা জাগে। যেখানে লগ তো আমরা আগে করছিলাম, এখান থেকে জাস্ট লগ এখানে কি করে কি করা যায় এটা দিয়ে কোনো কনসেপ্ট কি ছিল? যারা দেখো নাই আগে, এটা সম্পর্কে জানো না, আজকে কিন্তু সম্পূর্ণরূপে জানলা। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই নিজে তো দেখলাই, প্লাস বন্ধু বান্ধব যারা আছে তাদের কাছে শেয়ার করবা, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবা এবং সবসময় আমাদের সাথে থাকবা। ধন্যবাদ।